আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে আমরা আলোচনা করব কিভাবে আমরা ঠিকাদারি লাইসেন্স করতে পারি এবং ঠিকাদারি লাইসেন্স করতে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে, আমরা কিভাবে করতে পারি। আমাকে অনেকেই মেসেজ করেন যে আমরা কিভাবে লাইসেন্স করতে পারি এবং লাইসেন্স করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। মূলত তাদের মেসেজের প্রেক্ষিতে আজকে টিউটোরিয়াল করা। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলে নেই, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যাতে এরকম ভিডিও পাবলিশ হলে আপনারা নোটিফিকেশন পান। তো চলুন শুরু করি। তো প্রথমে হচ্ছে আমরা বলি যে ঠিকাদারি লাইসেন্স করতে হলে অবশ্যই আপনার একটা ট্রেড লাইসেন্স থাকতে হবে। যে ট্রেড লাইসেন্সটা হচ্ছে আপনি যে নামে লাইসেন্সটা করতে যাচ্ছেন মূলত সেই নামেই ট্রেড লাইসেন্সটা করতে হবে। তো এখন বলি ট্রেড লাইসেন্সটা আপনি কোথা থেকে পাবেন। ট্রেড লাইসেন্সটা হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদ, পৌরসভা এবং সিটি কর্পোরেশন, আপনি যে যেখান থেকে থাকেন সেই এলাকা থেকে আপনার ট্রেড লাইসেন্সটা নিতে হবে। দেন ট্রেড লাইসেন্সটা নেওয়ার পরে 2 নম্বর হচ্ছে আপনি একটা টিন সার্টিফিকেট খুলবেন। টিন হচ্ছে ব্যক্তি নামেই হয়, যেমন এনআইডি কার্ড দিয়েই কিন্তু আপনি টিন সার্টিফিকেট খুলে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। আমার টিন সার্টিফিকেট কিভাবে খুলতে হয় এরকম একটা টিউটোরিয়াল আমার চ্যানেলে করা আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা চাইলে নিজেরাই দেখে দেখে আপনারা নিজেরাই কিন্তু টিন সার্টিফিকেট খুলে নিতে পারবেন। দেন তারপরে হচ্ছে আপনি ভ্যাট রেজিস্ট্রেশন সার্টিফিকেট। ভ্যাট হচ্ছে ভ্যাট করার জন্য আপনার কি কি লাগবে। ভ্যাট করার জন্য আপনার একটা ট্রেড লাইসেন্স লাগবে, তারপর হচ্ছে ওই যে অনলাইনে টিনটা খুলছিলেন টিন সার্টিফিকেট লাগবে, তারপর হচ্ছে এনআইডি কার্ড লাগবে এবং একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। মাঝখানে বলে নিই যে ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে আপনার লাইসেন্স করার জন্য কিন্তু ব্যাংক স্টেটমেন্ট লাগবে, সেটা হচ্ছে আপনার ব্যাংক সলভেন্সি আকারে ব্যাংক থেকে আপনার একটা ব্যাংক সলভেন্সি দেবে এবং সেখানে কিন্তু আপনার টাকা উল্লেখ থাকবে। তারপর হচ্ছে আপনি এনআইডি কার্ড এবং পিকচার, এই জিনিসগুলো কিন্তু আপনার ট্রেড লাইসেন্স করার জন্য লাগবে। তো এখন আমরা একটা ওয়েবসাইটে যাই যে লাইসেন্স করার জন্য কি নোটিশ করলে আপনারা কি কি ডকুমেন্টস দেখতে পারবেন। তা আমি একটা ওয়েবসাইটে গেলাম। ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ফেনী পানি উন্নয়ন উপবিভাগের আওতায় ঠিকাদারি প্রতিষ্ঠানের তালিকাভুক্তি ও নবায়ন সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং সৈয়দপুর পানি উন্নয়ন বিভাগের আওতায় ঠিকাদারি প্রতিষ্ঠানের তালিকাভুক্তি ও নবায়ন। এখানে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ডে কিন্তু তারা লাইসেন্স করার জন্য নোটিশ করছে। তো এখন আমরা একটা যদি ওপেন করে দেখি যে এই লাইসেন্স করার জন্য নোটিশে আমাদের কি কি চাওয়া হয়েছে, তা আমরা এখান থেকে ওপেন করলে আমরা সৈয়দপুর পানি উন্নয়ন বিভাগ এই ওয়েবসাইটে আমরা গেলাম এবং এইখান থেকে আমরা নোটিশটা ডাউনলোড করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের যোগ্যতা, আপনার আবেদনের যোগ্যতা কি কি ডকুমেন্টস লাগবে এটা কিন্তু আমি যে পূর্বে বলেছি সেই জিনিসগুলো কিন্তু এখানে চাওয়া হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন বৈধ ট্রেড লাইসেন্স, 2 নম্বর হচ্ছে ভ্যাট ও ট্যাক্স সার্টিফিকেট, তার মানে বলছি ভ্যাট সার্টিফিকেট, ট্যাক্স সার্টিফিকেট হলো টিন সার্টিফিকেট, এবং এখানে হচ্ছে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, কার্য 25 লক্ষ এবং পণ্য হচ্ছে 3 লক্ষ। তার মানে হচ্ছে আপনি সরবরাহকারী লাইসেন্স যদি করতে চান তাহলে সাপ্লাই লাইসেন্স সেখানে 3 লক্ষ টাকা এবং অন্যটা লাগবে 25 লক্ষ টাকার একটা ব্যাংক সলভেন্সি আপনার দেওয়া লাগবে। এবারে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ছবি 3 কপি, ঠিকাদারি প্রতিষ্ঠানের মালিকের 300 টাকার স্টাম্পে অঙ্গীকারনামা। একটা অথরাইজেশন লেটার আমরা করি, 300 টাকার স্টাম্পে করে আমরা কিন্তু নোটারি করে সেটাও দিতে হবে। এখন বলি যে আমার এই সব ডকুমেন্টসগুলো আছে, এখন আমরা কোথা থেকে লাইসেন্স করব, কিভাবে আমরা ফর্ম নিব সে বিষয়ে আমরা বলি। যেমন ধরুন আপনি হবিগঞ্জ ডিস্ট্রিক্টে আছেন, সেই হবিগঞ্জে আপনি এলজিডি ডিপার্টমেন্টে লাইসেন্স করতে যান। তো এখন হচ্ছে লাইসেন্স করার মোক্ষম সময়, এখনই কিন্তু আপনি লাইসেন্স ঠিকাদারি লাইসেন্স করতে পারবেন। এখন এই জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই মূলত 3-4 মাসেই কিন্তু লাইসেন্স সরবরাহ করে থাকে সব ডিপার্টমেন্টে। তো আপনি যদি এলজিডি লাইসেন্স করতে যান তো এখন আপনি এলজিডি অফিসে গিয়ে আপনি যোগাযোগ করবেন আমরা কিভাবে লাইসেন্স করব। তারাই আপনাকে এই নোটিশ করলে একটা ফর্ম নেবে এবং ফর্ম ক্রয় করার জন্য হয়তো 500 টাকা বা 200 টাকা এরকম অফিসে আপনাকে দিতে হবে। তাহলে আপনি একটা ফর্ম নিতে পারবেন। এখানে আপনার লেখা আছে যে আবেদন ফর্ম ফি বাবদ 500 টাকা, পে অর্ডার হিসেবে পে অর্ডার চালান করে আপনার কিন্তু এই পে অর্ডার ফর্মটা নিতে হবে। ফর্মটা নেওয়ার পরেই আপনি কিন্তু সব কিছু আপনি দেখতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ফর্মটা নেওয়ার পর যারা নতুন তালিকাভুক্তি তাদের জন্য হচ্ছে কি 5000 টাকা এবং সাথে ভ্যাট হচ্ছে 750 টাকা এবং নবায়নের জন্য হচ্ছে 2000 টাকা, ভ্যাট হচ্ছে 300 টাকা। তার মানে যারা নতুন লাইসেন্স করবেন তারা 5000 টাকা এবং ভ্যাট হচ্ছে 750 টাকা। এই টাকাটা কিন্তু আপনার সরকারি ফান্ডে, সরকারি কোঠাগারে আপনার জমা দিতে হবে। 5000 টাকার একটা পে অর্ডার এবং 250 টাকার 750 টাকার ভ্যাট আকারে আপনার জমা দিতে হবে। তাহলে কিন্তু এখন যদি এই সব জিনিসপত্র, যেমন আপনার এখানে ট্রেড লাইসেন্স, এইখানে জিনিসগুলো যে চাওয়া হয়েছে এবং এই যে টাকাগুলো বা টাকা লেখা আছে, আপনাকে এই ফর্ম দিয়ে জমা দেওয়ার পরে আপনাকে একটা নোটিশ করবে আপনার নাম বরাবর, তারপরে আপনি টাকাটা জমা দেবেন। টাকা জমা দিলে আপনার সকল কাগজপত্র যাচাই বাছাইয়ের পরে আপনাকে কিন্তু একটা সঠিক সর্বশেষ একটা তালিকাভুক্তির একটা নোটিশ করবে। সেখানে নোটিশটা দেওয়া করার পরে আপনি কিন্তু টাকা জমা দিলেই কিন্তু আপনি লাইসেন্স পাবেন, আপনি আশাবাদী এরকম। তার মানে আপনার সব কিছু ঠিক থাকলে আপনি কিন্তু যে কোনো ডিপার্টমেন্টে লাইসেন্স করতে পারবেন। তা আজকের ভিডিওতে এ পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে ইজিবি লাইসেন্স করতে হয়। তো ম্যানুয়াল লাইসেন্স করার পরেই কিন্তু আমরা ইজিবি লাইসেন্স করব। তো ইজিবি বিষয়ে আমার লাইসেন্স চ্যানেলে অনেকগুলো টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন কিভাবে লাইসেন্স করতে হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।